হ্যাঁ, সর সর।
এই বাবা, এরকম হয়ে গেছে কেন?
পেয়ে গেছি, পেয়ে গেছি।
কোনটা?
এই যে গাছটা ফুটো ফুটো টাইপের হয়েছে।
এ সর না রে, পা রাখি, সর।
ঠিক আছে এটা। আচ্ছা মা, এই আম গাছটা এতটা এদিকে ছিল? এই আম গাছটা
বেড়েছে গাছটা।
কতটা? গোলাপের।
টিভি থেকে দেখে এলি, দিয়ে বা ফোনে চলে এলি নাকি? হ্যাঁ, টিভি দেখে এসে সারা দুপুরটা দিয়ে এবার ফোনে চলে এলো।
স্কুলের আমগুলো ফোনের ইয়েটা দেখবি উপরে এরকম করে চলে আসে।
হ্যাঁ, সত্যি তাই, দেখ বেরিয়ে গেছে ডিসপ্লেটা কতটা।
আমি তাও তো দুপুরে ঘুমালাম, এই যে সারা দুপুরটা টিভি দেখে এসে দিয়ে আবার ফোনে আবার ঢুকে পড়ে, চোখটা অকালে চলে যাবে, অকালে চলে যাবে।
আমি কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না, আপন মনে চিল্লাচ্ছে।
কি বলবো খুঁজে পেয়েছি না আবার কি? একজন এখানে ড্রয়িং নিয়ে বসেছে এই যে, আর একজন ফোন নিয়ে বসে আছে।
এটা কোথায় আছি আমি? ও।
দিল্লিতে। কোথায় আছি আমি? বোম্বেতে আছিস।
না না, আমি প্রোফাইলটার জন্য বলছি।
ফোনটা চার্জ নাই, চার্জটা বসা গা, কুকুক করছে।
চার্জটা বসাতে হবে।
যা, সারা দুপুরে টিভিটা দেখে এসে ফোন নিয়ে বসেছে।
এটা আমার মোবাইল, তুমি এরকম কেন ফলো করেছো?
কাকে ফলো করেছি? কাকে ফলো করেছি?
দেখিস পেছন দিকে এটা আছে, মারিয়ে নিয়ে চলে আসে।
চোখ দিকে জল পড়ছে।
না, আমার ব্ল্যাক কালি চাই।
হুম।
Black pen.
আনতে হবে তাহলে।
মামি একটা ফ্রেন্ড করেছে, কার্তিক মালিক। হয়। কাজ হয়েছে। শুধু শুধু আমার দিকে চালিয়ে রেখে দিয়েছে।
দেখো তোকে বদনটা, সেই বদনে সারা দুপুর টিভি দেখে এসে চোখে মুখে কালি ফেলে আবার ফোন নিয়ে বসেছিস। আর ওইখানে একজনা কি করছে কি জানি।
কি করছি?
তানগালতা বিশ্বাস।